হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম। একটু রেডি হলাম, একটা ড্রেস কিনতে হবে, একটা পিচ্চি ড্রেস কিনতে হবে, সেই কারণে একটু আড়ংয়ে যাব। রেডি হয়ে বসে আছি, আপনাদের দাদা ভাইয়ের সাথেই যাবো, সে অফিসে যাবে, আমাদেরকে নামিয়ে রেখে যাবে। যে বুড়ি স্নান করে একদম রেডি। বাইরে মানে ভয় লাগতেছে, এত গরম, তাপমাত্রা এরকম।
গরমের ভিতরে।
এখনই যদি এমন হয়, সামনের দিনগুলোতে ভয়াবহ রকম গরম পড়বে। এই আর কি। খাওয়া দাওয়া সকালবেলা করেছি, রিদ্ধি খেয়েছে নুডলস, তাই না?
হ্যাঁ,
রিদ্ধি খেয়েছে নুডলস, আর আমি খেয়েছি কি জানেন? আমি খেয়েছি যে পান্তা ভাত, আর আপনাদের দাদা ভাই খেয়েছে রুটি আর ডিম ভাজি।
পান্তা।
তো এই তো খাওয়া দাওয়া করে এখন বের হব, যে হচ্ছে শুধু ড্রেসটা কিনবো। রিদ্ধিকে বলেছি তুমি কিছু চাইবে না, তোমাকে পরে আমি কিনে দিব, কারণ মাসের শেষ, এখন এরকম করলে হবে না। আর ফ্যান চলতেছে, এই আর কি, ফ্যান বন্ধ করার কোনো ওয়ে নাই।
এই যে
আর রিদ্ধি হচ্ছে একটা জিনিস এঁকেছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে একা একাই কিন্তু লিখেছে, দাঁড়াও ঠিক করে দেখাও। এই যে বলুন তো এটা কি লিখেছে? লাভ লিখেছে, তারপরে লিখেছে বাবা।
আমার বাবার জন্য লিখেছি।
বাবার জন্য একা একাই সব আঁকে, একা একাই সাজছে। শুধু ক্লিপটা আমি পরে দিছি, ক্লিপ লিপস্টিক তার একা। যাওয়ার আগে আমি লিপস্টিক তেমন একটা দিই না, হালকা জাস্ট। আর ওর ঠোঁটটা দেখেন আর আমার ঠোঁটটা দেখেন, এত সাজুগুজু, এত সাজুগুজু, শুধু সাজুগুজু করবে। তো ঠিক আছে, যাই, যেয়ে দেখা হবে।
টাটা Tata tata.
তো এই যে চলে এসেছি আড়ংয়ে। আড়ংয়ে আসলেই আসলে ভালো লাগে, অনেক কিছু কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, জাস্ট একটা জামা কিনবো। আমরা ওয়েট করছি লিফটের সামনে, হচ্ছে চারতলায় যাব, চারতলায় যে বাচ্চাদের ড্রেস কিনে চলে আসবো। কিন্তু কি বলেন তো, ঈদের সময় আড়ংয়ে যত কিছু ছিল এখন না তেমন কিছু নাই। তো এই ড্রেসটা হচ্ছে আমি পছন্দ করলাম, আপনার দাদাভাইও পছন্দ করলো, এটা নিতে পারি। আরও ড্রেস দেখছি আর কি, একটু ভালো মানের ড্রেস দেওয়ার চেষ্টা করছি আর কি। ফ্রক ড্রেস দেওয়া হয়েছে এর আগে, তো হোয়াইট কালারের সাথে হচ্ছে অরেঞ্জ কালারের নিচের স্কার্টটা হচ্ছে অরেঞ্জ কালারের, এগুলাকে চলি বলে। ঋদ্ধিকে আমি অনেক পরিয়েছি, এখনও মাঝে মাঝে কেনা হয় ঋদ্ধির জন্য, যেহেতু একটু বড় হয়ে গিয়েছে এখন একটু অন্য ধরনের ড্রেসই বেশি পরাই। তো লাস্ট পর্যন্ত এই ড্রেস নিলাম, কিন্তু ঋদ্ধি সত্যি বলতে আজকে বায়না করে নাই। তারপরে তো সে খুব সুন্দরভাবে হচ্ছে ছবি তুললো, দেখেন কত রকম স্টাইল করে যে সে ছবি তোলে, আর এত ভালো লাগছে আমার মেয়েকে, জানি না কেন এত বেশি সুন্দর লাগছে, কেউ নজর দিবেন না। তো যাই হোক, তারপরে হচ্ছে ঋদ্ধি কে একটা পুতুল কিনে দেওয়া হচ্ছে। পুতুল না, এটা হচ্ছে মানে কি বলবো, কি জিনিস সেটা আমি জানি না। এই যে এটা, এটা কিনে দেওয়া হয়েছে হলুদ কালারের যেটা, এটা ওকে কিনে।
বাসায় আসলাম বন্ধুরা, আসার সময় হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছি, ভুলে যাই শুধু, পুঁই শাক নিয়ে এসেছি। তো সেই পুঁই শাকটা রান্না করব এখন, মানে লেবু দিয়ে ভালো লাগবে আর কি, এক গরম পড়তেছে তো, আর ভাত অনেক বেজে গিয়েছে, এখন রান্না করব। রিদ্ধিকে এসে একটু আঙুর ফল ধুয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি ইন্ডাকশনে, এই আর কি। তো ঠিক আছে, রান্না বান্নাটা করে নিই।
তো এই যে পুঁই শাকগুলাকে হচ্ছে নিয়ে যাচ্ছি আর কি, পুঁই শাকগুলো বেশ ফ্রেশ আছে, অনেক দিন ধরে আমার পুঁই শাক খেতে ইচ্ছা করছে। আর আমি এই পুঁই শাক পছন্দ করি, আমার পুঁই শাক ভাজি বলেন যেটাই বলেন, ইলিশ মাছ দিয়ে বলেন, তারপরে চিংড়ি মাছ দিয়ে বলেন, সব কিছু দিয়ে আমার পুঁই শাক ভালো লাগে। এবং দেখবেন যে একটু লেবু চিপে নিলে খেতে ভীষণ রকম ভালো লাগে। তো এখন পুঁই শাক হচ্ছে কাটাকুটো করব, রান্নাবান্না করতে হবে। আজকে তো অনেকটা লেট হয়ে গেল, তো যাই হোক আমি তাড়াহুড়ো করেই কেটে নিলাম। পুঁই শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, একটু পুঁই শাকে দিব, পেঁয়াজ কেটে নিয়েছি। আর একটু কচুরমুখী ছিল, খাওয়া হয়নি, কিছু কচুরমুখী নষ্টও হয়ে গিয়েছে, একটু আলু কেটে নিয়েছিলাম সাথে। আর ফ্রিজ থেকে বের করেছিলাম মাছ, তো সেই মাছটাই হচ্ছে রান্না করব। মাথাও আছে আর কয়েক পিস মাছ আছে লেজা দিয়ে, সেটাই রান্না করছি। কচুরমুখী দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। খেতে ভালোই লাগে, আমার কাছে তো ভালোই লাগে। শুধুমাত্র যে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে সেটা না, রুই মাছের মাথা দিয়েও আমি রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে আমার মেয়ের অনেক খিদে পেয়ে গিয়েছে। তো অবশ্য দুধ খাওয়াতে পারতাম, কিন্তু ওকে আজকে দুধটা দিচ্ছি না, কারণ ওর জানি না পেটে কি হয়েছে, কৃমি হয়েছে নাকি অ্যাসিডিটি হয়েছে, মানে গ্যাসের ওষুধও খাওয়ানো হয়েছে। ওর পেটটা শুধু বলছে মাম্মা আমার পেটটা অনেক ব্যথা করছে, মাম্মা পেটটা অনেক ব্যথা করছে, এই কারণে দুধটা এখন দিলাম না। আর অনেক বেশি গরমও পড়েছে, এই কারণে ভাবলাম থাক, ও একটু জল খেয়ে বসে আছে, বললাম তুমি হচ্ছে বসে খেলো না একটু ড্রয়িং করো, আমি হচ্ছে রান্নাটা শেষ করে নিই। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব। আর ওই চুলায় তো মাছ ভাজা করতে দিয়ে দিয়েছি, মাছ রান্না করব, দুই চুলায় দুইটা দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, ওদিকে তাহলে আমার ভাতটাও হয়ে যাবে, তাহলে বেশি একটা সময় লাগবে না। আজকে আসলে বাইরে গিয়েছিলাম, এ কারণেই হচ্ছে যে লেট হয়ে গেল। আবার তো রিদ্ধির স্কুল থাকে, সেই ক্ষেত্রে ওই যে স্কুল থেকে এসে তারপরে হচ্ছে যাওয়া যাওয়া হয়েছে আমার, এই জন্য এত বেশি লেট হয়ে গিয়েছে। আপনাদের দাদাভাই অফিসে চলে গেল, আমরা আমি আমরা মা মেয়ে দুজনে রিক্সায় করে চলে এসেছি। আর আমি হচ্ছে বাচ্চাদের ড্রেস না আসলে আড়ং থেকেই কিনি, ঝামেলাও হয় না, দেখে একটা পছন্দ করে আর আমার কাছে মনে হয় সুতি কাপড়ই ভালো। আড়ংয়ের কাপড়টা রিধিকে পরাই, কাউকে গিফট করতে গেলেও বাচ্চা মানুষ, আমি ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার নীতি আর কি, যে আমি যেটা নিজে পরি না বা আমার বাচ্চাকে যেটা পড়াই না সেটা আমি অন্য কাউকে দিতে চাই না। না দিতে পারলে দিব না, কিন্তু দিলে চেষ্টা করব অন্তত একটু ভালোটা দেওয়ার। তো যাই হোক, এখানে মা মানে মাছের মাথাটাও ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন সব কিছু তেলে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আলুটাও ভেজে নিয়েছিলাম। এখন এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো না কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে শাকটা একটু কমুক। একটা পর্যায়ে শাক অনেকটা কমে যায়, তারপর আস্তে আস্তে করে অ্যাড করেছি। এখানে দেখো মাছ ভাজা করে নিয়েছি, আর এই যে কচুরমুখিগুলোও ভেজে নিয়েছি, আলু কচুরমুখিগুলো। এখন মশলা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়েছি বাটা, এই জন্য কালারটা এমন হয়েছে। সামান্য একটু লঙ্কা গুঁড়া দিলাম, একদমই সামান্য, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য, কারণ এই গরমের ভিতর একটু কাঁচামরিচের তরকারি খাওয়াই ভালো, শরীরও ভালো থাকে, আর হচ্ছে কি বলবো পেটের সমস্যাটাও কম হয়। তারপরে দেখো এখানে হচ্ছে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি, রুই মাছগুলা। আর আমার মেয়ে যে মাছই খায় তাকে বলতে হয় এটা হচ্ছে ইলিশ মাছ, সেটা না হলে সে খায় না। সব মাছই সে ইলিশ মাছ, এখনও আসলে সব মাছ চিনে না, আর ওইভাবে টেস্টও পায় না। আর ইলিশ মাছ আসলে প্রতিদিন তো খাওয়া সম্ভব না, হয়তো বা এখন কমই খাওয়া হয়, মানে মাঝে সাঝে আনা হয় আর কি, কারণ ইলিশ মাছ আসলে আমাদের মতো মানুষের জন্য অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। একটা ভালো ইলিশ মাছ কিনতে গেলে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, মানে বড় ইলিশ মাছ কিনতে গেলে, যেটা ইলিশ মনে হয় আর কি। তো এখানে দেখো একদম রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখানে মাছের ঝোলটা আমার, আর সাথে হচ্ছে ভাত রান্না করেছি, গরম গরম ভাত করেছি। এই যে দেখো এখানে ভাত রান্না করেছি, এটা হচ্ছে নাদিরশার চাল সম্ভবত, নাকি জানি না। এই চালটা আসলে মানে আমি কিনিনি, একজন আমাকে দিয়েছিল, তার বাড়ির মানে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি দিয়েছিল, সেটা আজকে রান্না করলাম। আর এখানে এই যে আমের টক রান্না করেছি, আর হচ্ছে ওখানে তো দেখলাই পুঁই শাকটা রান্না করেছি, পুঁই শাকটা অনেক মজা হয়েছিল। এখানে আমার মেয়ে লিখছে, ওকে বললাম একটু লেখো, মানে আমি রান্নাবান্না শেষ করে ওকে খাইয়ে তারপরে হচ্ছে আমি ওকে পড়াতে এসেছি। আর এগুলো ওর স্কুলের হোমওয়ার্ক না, আমি ওকে শিখাচ্ছি এক্সট্রা এক্সট্রা, স্কুলে শুধু সরা সরা এগুলো করাচ্ছে, তো মোটামুটি লিখতে পারে আর কি। তো এই আর কি ওকে বললাম যে তুমি লিখে ফেলো সবগুলা, কমপ্লিট করো। মানে সারাদিন অনেক বেশি ব্যস্ততা যায়, আমি ওকে এখন কোনো টিচার দিইনি, কারণ ও আমার কাছ থেকেই সব কিছু আসতে শিখছে আর কি। আমি চেষ্টা করব আমিই শিখানোর, কারণ মায়ের কাছ থেকে আসলে বেস্ট শিক্ষাটা সন্তান পায়, এটাই আমি মনে করি।
দেখাই দেবা।
রান্না বান্না শেষ করে রিদিকে দেখলাই তো পড়াতে বসেছি, ফ্যানের নিচে একটু বসলাম, যে গরম। আমিও খাওয়া দাওয়া করেছি, আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে খেতে খেতে, একটু বাইরে গিয়েছিলাম। তো ঠিক আছে, ব্লগ না বেশি আর বাড়াবো না, যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিনের এই আর কি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা আর কি মেয়েকে একটু পড়াবো, কারণ কালকে মেয়ের স্কুল আছে, কালকে তো রবিবার, রবিবার থেকে স্কুল আছে। সকালে আমার স্কুলে আসলে ওর টিফিন বানিয়ে ওকে রেডি করে ওকে খাইয়ে তারপরে আমার যাওয়া লাগে, এবং যাওয়ার পরে আমার যে ওখানে বসে থাকা লাগে। তোমাদের দা আবার বাসায় এসে যদি রান্না থাকে রান্না করি। তো যাই হোক, রান্না কালকে কি মানে করেছি, তো যদি থাকে তোমাদের দাদাভাই খেয়ে সেটা বেরিয়ে যাবে, এসে ভাত চাপিয়ে দিব। তারপরে হচ্ছে আবার মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, কারণ পরদিন আবার স্কুল থাকে, একটু দুপুরে না ঘুমালে অস্বস্তি বোধ করে। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই, খুব টায়ার্ড লাগছে।